সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি স্কুল ও কলেজ পর্যায়ে শিক্ষকদের eTIF পূরণে প্রধান পরীক্ষক ও পরীক্ষক নির্বাচনের ক্ষেত্রে প্রতি বছরই কিছু বিধিনিষেধ ও দিক নির্দেশনা প্রদান করে থাকে শিক্ষা বোর্ড। আজকের ভিডিওটিতে আমি এই বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, উল্লেখ্য যে ইতিপূর্বে আমরা স্কুল পর্যায়ে যে সকল শিক্ষকগণ eTIF পূরণ করেছেন তাদের ক্ষেত্রেও একই নির্দেশনা দিয়েছিল ঢাকা শিক্ষা বোর্ড। গত 16 এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক একটি জরুরি নির্দেশনা প্রদান করেছে। eTIF পূরণের ক্ষেত্রে আমি সেই নির্দেশনাগুলোই আপনাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করা যাক। eTIF পূরণের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ ও দিক নির্দেশনা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন। ১. প্রতিষ্ঠান প্রধান সহ কর্মরত সকল শিক্ষকদের পরীক্ষা সংক্রান্ত গোপনীয় কাজ সম্পাদনের ক্ষেত্রে eTIF পূরণ নিশ্চিত করতে প্রতিষ্ঠান প্রধানকে অনুরোধ করা হলো। ২. সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে প্রধান পরীক্ষক হওয়ার জন্য অনেক শিক্ষক মাস্টার ট্রেনার না হওয়া সত্ত্বেও eTIF এর ডাটায় মাস্টার ট্রেনারের কলামে এন্ট্রি করেছেন, যা গর্হিত অপরাধ। সুতরাং যারা প্রকৃতপক্ষে মাস্টার ট্রেনার নয় তারা অনতিবিলম্বে eTIF এর ডাটা থেকে মাস্টার ট্রেনার কলাম সংশোধন করবেন, নতুবা এরূপ প্রতারণামূলক তথ্য প্রদানের জন্য আপনার বিরুদ্ধে বিধি মোতাবেক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রতিষ্ঠান প্রধান সত্যায়নকারীর দায় তিনিও দায় এড়াতে পারবেন না, কারণ প্রতিষ্ঠান প্রধান প্রতিটি শিক্ষকের তথ্য অনুমোদনকারী। আরও দেখা যাচ্ছে ৩. আরও দেখা যাচ্ছে অনেক শিক্ষক তাদের পরীক্ষার ফলাফলের তথ্য এসএসসি, এইচএসসি, স্নাতক পাস, স্নাতক সম্মান, মাস্টার্স, বিএড, এমএড, পিএইচডি ইত্যাদি পরীক্ষায় প্রাপ্ত বিভাগ শ্রেণী eTIF এর নির্দিষ্ট কলামে এন্ট্রি না করে ফাঁকা রাখেন, অথচ প্রধান পরীক্ষক পরীক্ষক হওয়ার ক্ষেত্রে ফলাফলের সুনির্দিষ্ট পয়েন্ট রয়েছে। সুতরাং অনতিবিলম্বে উক্ত কলাম সমূহে স্ব স্ব প্রাপ্ত বিভাগ শ্রেণী এন্ট্রি করবেন, অর্থাৎ উচ্চতর ডিগ্রির ক্ষেত্রে যে কলাম রয়েছে সেটি পূরণ করবেন, এখানেও পয়েন্ট রয়েছে। ৪. ফার্স্ট জয়েনিং এর ক্ষেত্রে অনেক তার মূল্যবান স্কুল কলেজে যোগদানের তারিখ দিয়ে থাকেন।
এ কারণে তার শিক্ষকতার প্রকৃত অভিজ্ঞতা চিত্র পাওয়া যাচ্ছে না। উদাহরণ, একজন শিক্ষক একটি শিক্ষা প্রতিষ্ঠানে 10 বছর কর্মরত ছিলেন, পরবর্তীতে বর্তমান প্রতিষ্ঠানে 5 বছর কর্মরত আছেন, তাহলে তার অভিজ্ঞতা হবে 15 বছর। এক্ষেত্রে বর্তমান প্রতিষ্ঠানে যোগদানের তারিখ দিয়েই ডাটা এন্ট্রি করলে অভিজ্ঞতা 5 বছর বিবেচনায় আসবে। সুতরাং তার ফার্স্ট জয়েনিং হবে প্রথম শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের তারিখ। উল্লেখিত প্রতি বছর সার্ভিসের জন্য আলাদা পয়েন্ট রয়েছে, অর্থাৎ তার যে প্রথম যোগদানের তারিখ থেকেই সেটা এন্ট্রি দিতে হবে। 5, শিক্ষকদের ডাটা পূরণের সময় অবশ্যই সোনালী ব্যাংকের 13 ডিজিটের হিসাব নম্বর প্রদান করতে হবে, অর্থাৎ এখানে যে অনলাইন নম্বর আছে সেটা দিতে হবে, না হলে তার সম্মানী খাতা দেখার যে সম্মানী সেটা পেতে সমস্যা হবে। 6, খণ্ডকালীন অনিয়মিত এবং অক্ষম ও গুরুতর অসুস্থ শিক্ষকদের তথ্য eTIF পূরণ করা যাবে না, সেদিকে আপনারা লক্ষ্য করবেন। 7, যে শিক্ষক যে বিষয়ে পাঠদান করেন শুধুমাত্র সে বিষয়ে সিলেক্ট করতে পারবেন, অন্যথায় অপরাধ হিসাবে বিবেচিত হবে। এটা স্কুল পর্যায়ের ক্ষেত্রে যেটা আপনারা লক্ষ্য করবেন। কলেজের ক্ষেত্রে শুধুমাত্র যে বিষয়ে অনার্স মাস্টার্স করছেন সে বিষয়ে সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ যারা কলেজ পর্যায়ে আছে তারা যে বিষয়ে অনার্স মাস্টার্স করছে সেটা লক্ষ্য রাখবেন। 9, শিক্ষকদের সকল সনদ, নিয়োগপত্র ইত্যাদি তথ্য প্রমাণাদি প্রতিষ্ঠান প্রধানের কাছে সংরক্ষণ করতে হবে, প্রয়োজনে বোর্ড সেগুলো তলব করবে। 10, eTIF পূরণে কোনো তথ্য গোপন বা অসত্য তথ্য সংযোজন করলে দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানের বহন করতে হবে। 11, যে সকল শিক্ষক PRL এর রত অবস্থায় বা চাকরি 60 বছর চলমান বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে তারা তাদের ডাটা নিজ দায়িত্বে ডিলিট করতে হবে। যে সকল শিক্ষক মৃত্যুবরণ করেছেন তাদের জন্য প্রতিষ্ঠান প্রধান মুছে ফেলবেন, অর্থাৎ eTIF যে প্যানেল আছে সেখান থেকে যাদের বয়স 60 বছর পূর্ণ হয়েছে বা অবসরে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সেটা ডিলিট করতে হবে এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের ক্ষেত্রেও সেটা লক্ষ্য রাখবেন, এটা প্রতিষ্ঠান প্রধান দেখবেন। বিশেষ দ্রষ্টব্য, eTIF সংক্রান্ত তথ্য আগামী 13/6/2024 তারিখের মধ্যে অবশ্যই পাঠাতে হবে। এরপরে পাঠানো কোনো তথ্য 2024 সালের এইচএসসি পরীক্ষার জন্য প্রযোজ্য হবে না। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে লক্ষ্য করুন, ইতিপূর্বে আমরা স্কুল পর্যায়ে যে eTIF পূরণ করেছিলাম সেটা এসএসসি পরীক্ষার পূর্বে সেটার নির্দেশনা আর এখানকার নির্দেশনা প্রায় সেমই দেওয়া আছে। এখন আমরা এটা কলেজ পর্যায়ে যে সকল শিক্ষক আছেন তাদের তথ্য আমরা আপডেট করব আগামী 13/6/2024 তারিখের মধ্যে eTIF প্যানেলে। যা হোক, এখানে এটা আপনারা লক্ষ্য করবেন। প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। অধ্যক্ষ প্রধান শিক্ষক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান।
যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা স্কুল এবং কলেজের শিক্ষকদের eTIF পূরণের ক্ষেত্রে প্রধান পরীক্ষক এবং পরীক্ষক নির্বাচনের জন্য যারা পূরণ করবেন, সেক্ষেত্রে ঢাকা শিক্ষা বোর্ড যে বেশ কিছু বিধিনিষেধ ও দিক নির্দেশনা প্রদান করেছেন তার উপর ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।